আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, সম্মানিত দর্শকবৃন্দ, স্ক্রিনে আপনাদেরকে আমি একটা ছবি শেয়ার করেছি। একটু আমি সর্বপ্রথম অনুরোধ করব, আপনারা একটু স্ক্রিনের এই ছবিটার দিকে একটু লক্ষ্য করুন। একটা আইডি থেকে এই পোস্ট করা হয়েছে, সৈয়দ এস এ কিবরিয়া এই পেজটি থেকে এই পোস্টটি করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে লেখাটা একটু পড়ে দেখেন যে জুতা পায়ে হাদির জানাজার নামাজে দাঁড়ালেন ইসলাম কায়েমকারী দলের আমির ডাক্তার শফিক সাহেব। অর্থাৎ ডাক্তার শফিক সাহেব ইসলাম কায়েমকারী দল অর্থাৎ জামাত ইসলামের আমির, তিনি জুতা পায়ে দাঁড়িয়েছেন হাদির জানাজায়। আসলেই তো তাই, আমরা তো সেটাই দেখতে পাচ্ছি। এখন এই পোস্ট করেছে কারা? পোস্ট করেছে বিএনপির পেজ থেকে। তারেক সাহেবের ছবি দেখা যাচ্ছে এই পেজের যে প্রোফাইলের পিকচার সেটা। এর মাধ্যমে আমরা স্পষ্ট যেটা বিএনপির আইডি, বিএনপির কোনো কর্মী বা বিএনপি সমর্থক কারো আইডি, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। তো এখন কথা হলো, এই বিষয়টা নিয়ে কিছু কথা বলতে চাই। জামাতের আমির কেন এই মূর্খতার পরিচয় দিয়েছেন, নাকি যিনি লিখেছেন তিনি মূর্খতার পরিচয় দিয়েছেন? আজকে সেই বিষয়টাই আমি আপনাদের সামনে খোলাসা করব। এটা প্রত্যেকটা মানুষের জানা খুবই খুবই জরুরি ভাই, দরকার, ঠিক আছে? এই জন্য আপনারা কথাগুলো একটু খেয়াল করে শোনা লাগবে এবং প্রত্যেকে একটু ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে? যদি না করেন, এটা দলাদলি বিষয় না, বিষয়টা হলো একটা মাসআলা এবং এটা জানা খুবই জরুরি, দরকার। তো এবার মূল কথায় আমরা চলে যাচ্ছি। মূল কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যে কোনো ব্যক্তির পায়ের জুতায় যদি কোনো ময়লা না থাকে, কথাটা খেয়াল করে শোনেন, জুতায় যদি কোনো ময়লা না থাকে, ওই জুতা পরে মসজিদের ভিতরে প্রবেশ করে মসজিদে নামাজ পড়াও জায়েজ আছে। কথা বুঝতে পেরেছেন? জুতার তলায় যদি ময়লা না থাকে, তাহলে ওই জুতা পরে মসজিদের ভিতরে গিয়ে নামাজ পড়াও জুতা পায়ে দিয়ে জায়েজ আছে। আর যদি ময়লা থাকে, তাহলে মসজিদের ভিতরে ময়লা যুক্ত জুতা নিয়ে প্রবেশ করা নিষেধ, জায়েজ নেই, হারাম, এটা নিষিদ্ধ। দেখেন, এখন ডাক্তার শফিকুর রহমান সাহেব তিনি জানাজায় দাঁড়ালেন, অথচ তিনি জুতা পায়ে দাঁড়ালেন। তাহলে কেন দাঁড়ালেন? নিশ্চয়ই ডাক্তার শফিক সাহেব তিনি জানেন যে তার পায়ের জুতায় কোনো ময়লা নেই, এটা জেনেই তিনি জানাজার নামাজে জুতা পায়ে দাঁড়িয়েছেন। বুঝতে পেরেছেন কথাটা? এখন আসেন, বাকি কিছু কথা আছে। সেটা হলো, তার পাশে ডাক্তার ইউনূস সাহেব, তিনিও কিন্তু জুতা পায়ে, খেয়াল করে দেখেন স্ক্রিনের ছবিটায়, তিনিও জুতা পায়ে। এ ব্যাপারে বিএনপির এই ভাই তিনি কিন্তু কোনো মানে প্রশ্ন তুলেন নাই। ডাক্তার ইউনূস তো জানাজা দাঁড়িয়েছেন, তাহলে ডাক্তার ইউনূসকে দেখানো হলো না কেন? সে তো একটা দেশের রানিং, শতকরা 92% মুসলমানের দেশের বর্তমানে সরকার প্রধান, ঠিক আছে, তাকে কেন বলা হলো না? এখন আরেকটা বিষয় দেখেন, তারই পাশে দাঁড়িয়ে আছে আমাদের বিএনপির সালাউদ্দিন সাহেব। সালাউদ্দিন সাহেব তিনি জুতা পায়ে দাঁড়িয়েছেন, কিন্তু জুতা খুলে জুতার উপরেই দাঁড়িয়েছেন। এখন বিষয়টা হলো ভাই, জুতার তলায় যদি ময়লা থাকে, জুতা খুলে জুতার উপরে দাঁড়ানো আর জুতা নিচে যদি ময়লা থাকে জুতা পায়ে দিয়ে দাঁড়ানো একই কথা, এটা কিন্তু স্পষ্ট। এখন সালাউদ্দিন সাহেব জুতা তো খুইলা মাটিতে দাঁড়ান নাই, তিনি দাঁড়িয়েছেন কেন? তিনি দাঁড়িয়েছেন জুতার উপরে। তাহলে জুতার ময়লা থাকলে তো এটা তার জন্য তো নাজায়েজ। জামাতের আমিরের পায়ের জুতার নিচে যদি ময়লা থাকে তাহলে ওই পায়ের ভিতরে ঢুকায় রাখছে, এটাও তো নাজায়েজ। তার মানে হলো সালাউদ্দিন সাহেবের কথা বলল না, জামাতের আমিরের কথা বলল। কেন বলল? হয়তোবা তার জ্ঞানের অভাব, সে বোঝে না যে আসলে ইসলাম কি জিনিস, মাসআলা কি জিনিস, এটা সে না বোঝার কারণে এমন প্রশ্ন করেছে, এটাই স্বাভাবিক। অন্যথায় যদি তার জ্ঞানের অভাব না থাকে তাহলে তার ভিতরে মানে স্বার্থ কাজ করেছে। যেমন তিনি বিএনপি করেন, এই জন্য বিএনপির নেতার ওই ভুলটা তার চোখে পড়েনি, আর জামাতের আমির তাদের বিরোধের মানে বিরোধী পার্টি, এই কারণে জামাতের আমিরেরটা তার নজরে পড়েছে এবং তিনি সেটা শেয়ার করে জামাতকে মানুষের সামনে একটু ছোট করার চেষ্টা করেছেন। এখন বিষয়টা হলো সালাউদ্দিন সাহেব জুতার উপরে দাঁড়িয়েছেন যে অবস্থা, জামাতের আমির জুতার ভিতরে জুতা পায়ে দিয়ে দাঁড়িয়েছেন, একই কথা। বিষয়টা আশা করি ক্লিয়ার। এখন দলাদলি করেন, রাজনীতি করেন, আপনি একটা দল করেন, তারা একটা দল করে, করতেই পারেন, কিন্তু না বুঝে একটা মানুষকে মানুষের সামনে ছোট করার জন্য আপনি পোস্ট করবেন, আর এদেশের মানুষ কি দুধু খায়? মানুষ কি এগুলা বুঝে না? বরং যে ভাই এই পোস্টটি করেছেন, আপনি যদি সত্যি সত্যি না বুঝে করে থাকেন তাহলে আশা করি উত্তর পেয়েছেন। আর যদি আপনি বুঝে করে থাকেন তাহলে আমি বলবো আপনার ভিতরে মানে হিংসা কাজ করেছে এবং আপনি মূর্খতার পরিচয় দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, আশা করি আপনারা আজকের এই ভিডিওর জামাতের আমিরের পায়ের ভিতরে জুতা পরা আর সালাউদ্দিন সাহেবরা জুতার উপরে দাঁড়িয়ে জানাজা পড়ছেন, এই বিষয়টি নিয়ে যে কথাগুলো বললাম, আশা করি আপনারা উত্তরটি পেয়েছেন। দয়া করে আপনারা এই ভিডিওটা একটু শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।